নমস্কার, Sandeep dharmik chanal আপনাদের স্বাগতম। তা আশা করছি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। তা আমি যেটি আগের দিনে পাঠ করে শুনিয়েছিলাম শ্রীমদ্ ভগবদ গীতার গীতার মাহাত্ম্যটি আমি পাঠ পাঠ করে শুনিয়েছিলাম। তা আমি আজকে যেটি পাঠ করব হচ্ছে প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ। তা আপনারা ভাববেন হয়তো যে গীতা মাহাত্ম্য পাঠ করার পরও আবার কেন অর্জুন বিষাদ যোগ পাঠ করছে। তা অর্জুন বিষাদ যোগ তখন আমি যেটা পাঠ করেছিলাম হচ্ছে পুঙ্খানুপুঙ্খানু তার পুঙ্খানুভাবে পুরো অধ্যায়টা আমি পাঠ করেছিলাম প্রথম অধ্যায়। আজকে আমি সেই অধ্যায়ের যেমন কোনো একটা বিষয়ের যেমন বঙ্গানুবাদ হয় বা তার লাইনের মানে হয়, সেই রকমই অর্জুন বিষাদ যোগের তার সংক্ষিপ্ত ভাষায় বা ছোট করে বলা যেতে পারে যে তার সংক্ষিপ্ত ভাষায় সেটি আমি পড়ব। তা আমি পাঠ করছি, চলুন। অর্জুন বিষাদ যোগ প্রথম অধ্যায়, অর্থাৎ গীতার সূচনা যে সময় ঘটেছিল। প্রথম অধ্যায় বলছে কি না, অর্জুন বিষাদ যোগের সূচনা যে সময় ঘটেছিল তার প্রকাশ হয়েছিল অর্জুন বিষাদ যোগে। মানে যে সেই সময় যে কুরুক্ষেত্রের যুদ্ধ আরম্ভ হয় সেই সময় সেটি লেখা হয়েছিল অর্জুন বিষাদ যোগে। তা বলছে কুরুক্ষেত্রে প্রবেশ করিয়া অর্জুন কি করলো না, উভয় সৈন্যদল, যখন কুরুক্ষেত্রে যখন অর্জুন শ্রীকৃষ্ণ একসাথে প্রবেশ করে রথেতে বসে, সেই সময় কি হয় না, অর্জুন উভয় সেনাদলের আত্মীয় স্বজন যুদ্ধার্থে প্রস্তুতি দেখিয়া গান্ডীব ধনু ত্যাগ করিয়া যুদ্ধে বিরত থাকিয়া শ্রীকৃষ্ণ বলিলেন, হে কৃষ্ণ, শ্রীকৃষ্ণকে বলিলেন, মানে কি করলো না সেই সময় ঢুকলো, প্রবেশ করলো কুরুক্ষেত্রের মাঠে, এবং অর্জুন কি করলো না, ধনু তার যে ধনুর্বাণ ছিল সেটাকে ত্যাগ করে শ্রীকৃষ্ণকে বলল যে যুদ্ধ আগত এই আত্মীয়গণকে দেখিয়া আমার শরীর আসন্ন হইয়া পড়িতেছে। মানে কি বলছে, মানে যে আত্মীয়জনকে যে মারবো, তার সেই মারার যে মারবো, যে সেই মারতে গেলে যে আমার যে আসন্ন হবে, শরীর খারাপ হয়ে যাবে। গুরুজনের গায়ে যেমন হাত তুলতে নেই, সেই রকমই বলছে যে আমি গুরুর গায়ে করে আমি হাত তুলব, আমি কিছুতেই এই যুদ্ধ করিতে পারবো না। যদি এইভাবে যুদ্ধ করিয়া জয়লাভ করি তাতে কি লাভ? কুরুক্ষয় করা পাপ। তাই তোমায় আমি মিনিত করেছি যে আমার এই পাপ কার্য নিয়োজিত করিও না। এখানে এক কথায় বোঝা গেল যে প্রথম অধ্যায় যেটা বলেছিল যে আমাকে যে যুদ্ধক্ষেত্রে নিয়ে এসছো, আমি তো গুরুর কাছে যে শিক্ষাটা পেয়েছিলাম যে গুরুকে কোনোদিন কি করতে নেই, গুরু গুরু যারা যতই গুরু মানে আমাকে ছোট বড় কথা বলুক বা যাই করুক না কেন, কিন্তু গুরুর হাত উপর হাত তুলতে নেই বা কি না গুরুর মুখে উপর কোনো কথা বলতে। তাই বলছে যে তাদের সামনে আমাকে নিয়ে এসে যুদ্ধ করানোর জন্য তুমি আমাকে দাঁড় করিয়েছো, শ্রীকৃষ্ণকে বলছে। এইটাই ছিল অর্জুন বিষাদযোগের প্রথম অধ্যায় সংক্ষিপ্ত বিবরণে তার মানেটা। তাই এখানেই শেষ করলাম অর্জুন বিষাদযোগ।